तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से फिर संभलता है दिल। क्या क्या जतन करते हैं तुम्हें क्या पता, ये दिल बेकरार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি ওয়ান অ্যান্ড অনলি আমাদের সীমাদির পোষ্য কন্যাকে নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা সবাই দেখেছো কালকে রুনাদি একটা ভিডিও করেছে এবং যেই ভিডিওটার উত্তরে অত্যন্ত মানে কি বলবো নোংরাভাবে রুনাদিকে এবং তার সঙ্গে সীমাদিকে উদ্দেশ্য করে বেশ কিছু কথা বলা হয়েছে, সেটা নিয়েই আজকে আমার ভিডিও। কালকে রুনাদি সঙ্গত কিছু প্রশ্ন অত্যন্ত পোলাইট ডিসেন্ট ওয়েতে কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, কিন্তু তার উত্তর যে এরকম আসবে যে রীতিমতন থ্রেট দেওয়া হবে এটা কিন্তু আশা করিনি। কারণ সেও একজন সমালোচক, রুনাদিও একজন সমালোচক, সীমাদিও একজন সমালোচক, আমিও একজন সমালোচক। একজন সমালোচকের ক্ষেত্রে একজনের ক্ষেত্রে যেই রুলসটা হবে ইচ অ্যান্ড এভরি পার্সেন্টের ক্ষেত্রেও সেই রুলসটা হবে। সেই জায়গা থেকেই রুনাদি কিছু ভ্যালিড প্রশ্ন করেছিল, যেটার উত্তরে রীতিমতন রুনাদিকে থ্রেট দিয়ে বলা হয়েছে বেশি এখানে চুলকাতে এসো না, তাহলে তোমার পিছনেও একটা স্ট্যাম্প লেগে যাবে, তোমাকেও কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে, খুব সাবধান। এই ধরনের একটা বক্তব্য রুনাদির উদ্দেশ্যে কিন্তু কালকে করা হয়েছে। কি ছিল রুনাদির অন্যায়টা কি ছিল না, রুনাদি বলেছিল যে আগের দিন সীমাদিকে বারবার বারবার পোক করা হচ্ছে, বারবার বলা হচ্ছে সীমাদি সিক্রেট রুমে তার ভাইয়ের সঙ্গে শুতে চেয়েছিল, এবং শুধু তাই নয়, সীমাদি এতটাই নোংরা চরিত্রের একজন মহিলা যে সর্বক্ষণ তার ভাইকে নিয়ে যখনই কোথাও যেত তার ভাইয়ের থাইয়ের মধ্যে হাত বুলাতো, তার ভাইয়ের চুনচুনির মধ্যে হাত বুলাতো, তার ভাইকে গায়ে ঢলে ঢলে পড়তো, তার ভাইকে তার ভাইয়ের একই পাতের মধ্যে খেতে চাইতো। এই ধরনের আচরণ নাকি সীমাদি করতো এবং যেটা অত্যন্ত দৃষ্টিকটু লাগতো। এবং ভাই বারবার বুঝাতে চাইতো, দিদি সরে বসো, দিদি আমার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করো, এই ধরনের নাকি কথা নাকি তার ভাই বলতো। অথচ তারপরেও সীমাদি গায়ে ঢলে ঢলে পড়তো, গায়ে এই করে পড়তো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, আজকে বলছে যে রুনাদি লেংটি হয়ে লেংটিকে সমর্থন করে, তো আমি সেই দিদির উদ্দেশ্যে জানতে চাইছি যে এই যে লেংটি, রুনাদিকে লেংটি বলা হচ্ছে, সেই লেংটি রুনাদি কি ল্যাংটা মোটা করেছে ওয়াইটির মার্কেটে, একটু যদি কাইন্ডলি, কারণ তার কাছে তো সবার ভয়েস রেকর্ড থাকে, চ্যাট থাকে, তার কাছে ভিডিও ফুটেজ থাকে, সমস্ত কিছু থাকে। এবং তারা যদি কোনো চ্যাট রিভিল করে, ভিডিও ফুটেজ রিভিল করে বা দেখায়, সেই ক্ষেত্রে কোনো গর্হিত অপরাধ নেই। বাদ বাকি সব controversy ক্রিয়েটারদের ক্ষেত্রে চ্যাটিং ওপেন করা অপরাধ, কল রেকর্ডিং ফাঁস করা অপরাধ, কোনো পার্সোনাল ভিডিও বহির্ভূত কথা বলা অপরাধ। তাহলে সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে তো কোনো কিছু অপরাধ নেই, তাদের খুললাম খুল্লা ছাড় আছে। তাহলে আমি হাত জোর করে রুনাদির সমস্ত ভিউয়ার্সের উদ্দেশ্যে এবং আমাদের মতন সাধারণ ক্রিয়েটারদের উদ্দেশ্যে হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি, কখন কোন জায়গায় রুনাদি কি ল্যাংটা মোটা করেছে, কোথায় ল্যাংটা হয়ে এই ওয়াইটির মার্কেটে রুনাদি এসে তার বক্ষ যুগল দেখিয়েছে, বুকের সাইজ কি দেখিয়েছে, কোথায় কি তার দেহের মধ্যে আছে মাপিয়েছে, সেগুলো আমরা একটু দেখতে চাই। কাইন্ডলি একটুখানি দয়া করে আমাদেরকে সেগুলো দেখানো হোক। প্রত্যেক দিন প্রত্যেক সময় একটা মানুষকে যখনই কাউকে বলবো তাকে নোংরাভাবে অ্যাটাক করব, তাকে নোংরাভাবে আমি বলবো, যখনই আমার মতের বিরুদ্ধে হবে তাকে আমি পার্সোনাল অ্যাটাক করব, কোনো ভিডিও টু ভিডিও কথা আমি বলবো না, কারণ ভিডিও টু ভিডিও কথা বলার ক্ষমতা আমার নেই। তাই কি? তাই আমার তো তাই মনে হয়। আজকে রুনাদি বলেছে যে প্রত্যেকটা ক্রিয়েটারের ক্ষেত্রে যদি তারা স্ল্যাং দেবে না, তারা পার্সোনাল অ্যাটাক করবে না, তারা ভিডিও বহির্ভূত কথা বলবে না, তাহলে এই দুজন ক্রিয়েটার দুই পৃথিবীর ক্ষেত্রে কেন আলাদা নিয়ম? কেন তারা এখনো ভিডিও বহির্ভূত কথা বলে যাচ্ছে, সমানে কন্টিনিউয়াসলি তারা স্ল্যাং ইউজ করে যাচ্ছে কেন? সেই কথাটার উত্তর এটাই এসছে, রুনাদি যেন বেশি না চুলকায়, তাহলে রুনাদির পিঠেও পিছনেও কিন্তু একটা স্ট্যাম্প মেরে দেওয়া হবে।
অবাক লাগছে ভাবতে, অবাক লাগছে, সত্যি অবাক লাগছে, বলতে বাধ্য হচ্ছি। তুমি নিজেকে খুব সেন্সিটিভ, হ্যাঁ, নরম মনের মানুষ বলো, এটা নরম মনের কোনো পরিচয়? একটুখানি বলো তো আমাকে কাইন্ডলি, এটা কোন জায়গা থেকে নরম মনের পরিচয়? ভাই আমি লোককে বলে যাব, একতরফা ভাবে বলে যাব, কিন্তু আমাকে কেউ কিছু বললে তাকে আমি হুমকি চমকি ধমকি দেবো। অথচ তুমি বলছো আমি একজন controversy ক্রিয়েটার, controversy টা করি, এটাই আমার পরিচয় যে আমি একজন controversy ক্রিয়েটার। তাহলে controversy ক্রিয়েটার যখন, তখন শুধু বললে হবে না, শোনারও দম রাখতে হবে, শোনারও দম রাখতে হবে। শোনার দমটা রাখো। প্রত্যেককে থ্রেট দেবো, হুমকি দেবো, চমকি দেবো যে আমার বিরুদ্ধে একটা কথা বলবি না, টু ফ্যাক করলেই কেস দিয়ে তোমার মুখ একদম বন্ধ করে দেবো। আজকে কোথাও দেখাও তো একটা জায়গায় রুনাদি তোমাকে পার্সোনাল অ্যাটাক করেছে, রুনাদি কোনো জায়গায় তোমাকে নোংরা ভাবে মানে নোংরা কথা বলেছে, একটা ভিডিও ফুটেজ দেখাও আমাদেরকে, দেখাতে পারবে? পারবে না, পারবে না। যথেষ্ট পোলাইট ভাবে ডিসেন্ট ওয়েতে সে একটা ভিডিও করেছে যে কি হচ্ছে। কিছু কিছু ক্রিয়েটারদের ক্ষেত্রে দেখছি খুললাম খুল্লা ছাড়, তারা যা খুশি করে যাচ্ছে, এখনো তারা নোংরা ভাবে ভিডিও করে যাচ্ছে, তাদের কোনো পরিবর্তন নেই। অথচ প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু সংযতভাবে তাদের ভাষা সংযত রেখে তারা ভিডিও করে যাচ্ছে। একটা ভিডিও তুমি বলো তো পার্সোনাল অ্যাটাক ছাড়া আর ভেতরের জিনিস বার করা ছাড়া একটা ভিডিও করেছো? তোমার একই বক্তব্য, লালবাগে সীমাদি গেছিল, জানতে না? তুমি জানতে না? তোমার কাছ থেকেই তো পুরো YouTube জন জানতে পেরেছে যে সীমাদি লালবাগে যায়, সীমাদি লালবাগে যায়, সীমাদি তোমার বাড়ির নাম করে বেরোয়। এগুলো তো অনেক দিন আগের কথা, যখন প্রথম আমি ওয়াইটিতে এসেছি সেই সময় থেকে শুনে যাচ্ছি এই কথাগুলো। আজকে সেখানে দাঁড়িয়ে আমার বক্তব্য, যেই মহিলার চরিত্র খারাপ, যে ল্যাংটামি করে বেড়ায়, যার চরিত্র বলে কিছু নেই, তাহলে ভাই তার সঙ্গে দিদি দিদি পিরিতটা কেন মারিয়েছিলে? প্রশ্ন আমার সেই জায়গাতেই, কিসের জন্য দিদি দিদি মারাতে গেলে? কিসের জন্য, কোন স্বার্থের জন্য তাকে দিদি দিদি মারিয়েছো? আর কোন স্বার্থে ঘা লেগেছে বলে আজকে পাছায় লাথি মেরে তাকে আজকে পতিতা পতিতা বলে সম্বোধন করছো? বিশ্বাস করো, তোমাদের এইসব দেখে না সম্পর্কের প্রতি ঘেন্না ধরে যাচ্ছে, ওয়াইটির সম্পর্কের প্রতি ঘেন্না ধরে যাচ্ছে যে এরাও কি মানুষ? বারবার এটাই প্রশ্ন করতে ইচ্ছা করছে। আজকের উনাদি বলেছে যে তুমি বারবার বারবার বলছো সীমাদি তার ভাইয়ের সঙ্গে একটা সম্পর্ক করতে চেয়েছে, ভাই সম্পর্কে রাজি হয়নি বলেই, মানে ভাই নোংরা সম্পর্ক করতে চায়নি বলেই সীমাদি আজকে তার ভাইকে নিয়ে নোংরা কথা বলছে। তাই কি পুরো ওয়াইটি দেখেছে, দীর্ঘদিন ধরে সীমাদিকে পোক করা হচ্ছে, দীর্ঘদিন ধরে। ইভেন সীমাদির হাজবেন্ড যখন হাসপাতালে ভর্তি ছিল তখনও সীমাদিকে পোক করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়েও সীমাদি কিন্তু চুপ করেছিল এবং প্রত্যেক সময় তার ভিউয়ার্সকে অনুরোধ করেছে যে আমার এর সম্বন্ধে, এ আমার বোন হয়, একে কিছু বলিস না, ওকে নিয়ে কোনো কমেন্ট করো না, ওকে নিয়ে আমি কিছু বলবো না, ও আমার বোন হয়। ও মুখ খুলছে, ও বলছে, ও বাধ্য, আমি বুঝতে পারছি ও না চাইলেও আমার সম্বন্ধে ওকে বলতে হচ্ছে, আমার বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। কিন্তু তুমি একতরফাভাবে প্রথম থেকে বলে গেছো। তাহলে তোমার বক্তব্য কি? তুমি বলে যাবে, অপোজিটের মানুষ শুধু শুনে যাবে, তারা মুখ খুলবে না, তারা প্রতিবাদ করবে না, তারা কিচ্ছু বলবে না, তারা কিচ্ছু বলবে না। তুমি বলে যাবে, তুমি তাকে তার ভাইয়ের সঙ্গে নোংরা সম্পর্কে জড়াবে জড়াবে। অথচ সে যদি প্রশ্ন করে যে আমি তো তাকে সন্তান তুল্য দেখতাম, তাহলে তোরাও কি তোদের সন্তানদের সঙ্গে এই রকম আচরণ করিস? এই কথাটা যখনই বলবে তখনই তুমি বলবে এই দেখো আমাকে আমার ছেলের সঙ্গে শুইয়ে দিল, এই দেখো আমাকে আমার দেওরের সঙ্গে নোংরা কথা বললো। তাহলে নোংরা কথা তুমি যখন বলবে, 10 বার বললে সে তো একবার তোমাকে বলবে, ঘুরিয়ে একবার তো উত্তর দেবে। আজকে তুমি রুনাদি কালকে তোমাকে যেহেতু প্রশ্ন করেছে, তুমি বলছো রুনাদি নিজে ল্যাংটা হয়ে ল্যাংটাদের সাথ দেয়। কোথায় তুমি দেখাও তো? আজকে তো রুনাদির বহু ভিডিও এরকম রয়েছে যেখানে সীমাদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, বহু ভিডিও সীমাদির মানে রুনাদির রয়েছে যেখানে সীমাদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, এবং যেখানে যখন মনে হচ্ছে পজিটিভ করার পজিটিভও করেছে, নেগেটিভও করেছে, পজিটিভও করেছে। তার জন্য রুনাদি দোগলা নামে পরিচিত হয়েছে ওয়াইটির মাঝখানে। কিন্তু আজকে সেখানে তুমি বলছো সে নাকি কি করে ল্যাংটামির সাথ দেয়, সে ল্যাংটা মেয়ে ছেলে তাই ল্যাংটামিকে সমর্থন করে। এবং শুধু তাই নয়, সে তার সন্তানকে লিভিং শেখায় এবং লিভিং রিলেশন করে সন্তানের সঙ্গে, মা লিভিং রিলেশন করছে, রুনাদির বাবার সঙ্গে লিভিং রিলেশন করে। কত বড় নোংরা কথাগুলো বলছো, একবারও কি বিবেক তোমাদের জাগ্রত হয়? কখনো মনে হয় যে এই যে মুখ দিয়ে যে বার করছি এত অনর্গল মানে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম কথাগুলো বের করছি, অন্তরাত্মা কোনো সময় কাঁপে না গো তোমাদের? অন্তরাত্মা বিবেক কোনো সময় প্রশ্ন করে না যে কি বলছি, কাকে বলছি, কেন বলছি? জানি না আমি। যখনই কোনো ক্রিয়েটার তোমাকে প্রশ্ন করবে, তোমাদের প্রশ্ন করবে, তখনই সেই ক্রিয়েটারকে থ্রেট দেওয়া শুরু করে দেবে। তাহলে সমালোচনা করছো কেন বলো? একতরফা আমি রাজ করব, একতরফা আমি বলে যাব, তোমরা শুধু শুনে যাবে, তোমরা কেউ মুখ খুলবে না। বলে দাও ক্যামেরা খুলে যে আমাকে নিয়ে কোনো ক্রিয়েটার মুখ খুলবে না, যে মুখ খুলবে তার পেছনে স্ট্যাম্প লাগিয়ে দেবো। বিশ্বাস করো, চ্যানেলটা খুলে, হ্যাঁ, লেংটি মামুনিদের হয়ে একসময় প্রতিবাদ করার মানে যেই সময় লেংটি মামুনিরা নোংরামি করছিল তখন মনে হয়েছিল অ্যাকচুয়ালি এই চ্যানেলটা আমার একটা গান দিয়ে শুরু করেছিলাম, গান দেবো ভেবেছিলাম এবং গানও দিতাম, কিন্তু দেখলাম পরবর্তীকালে সেই গানের ভিডিওগুলোতে কপিরাইট, তারপরে ওর নাম কি বলে ইসে সমস্ত video copyright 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 copyright, কারণ মানে যখনই যেই ভিডিও করেছি কপিরাইট এসছে। গানের ভিডিও আর্ধেক আমার চ্যানেলে প্রাইভেট করে দিতে হয়েছে, আর্ধেক প্রাইভেট করে দিতে হয়েছে। কালকে পরশুদিনকেও সকালবেলা আমি একটা স্টার মেকারে একটা গান করেছিলাম, দিল হুম হুম করে, মানে সেই গানটা আমার খুব ভালো লেগেছিল, সেই গানটা আমি আপলোড করেছিলাম, সঙ্গে সঙ্গে রেড ডলারের জায়গাটা রেড এসে একটা এরকম ইয়েলো বক্স আসলো, সঙ্গে সঙ্গে আমি সেটাকে ডিলিট করে দিতে হলো আমার চ্যানেল থেকে। এবং কালকে যে গানটা করেছিলাম সেই গানটাতেও কপিরাইট দিয়ে দিয়েছে ভিডিওটার মধ্যে, এবং অনেকক্ষণ পরে দেখেছি 500 ভিউজ হয়ে যাওয়ার পরে আমি দেখেছি যে ওটা কপিরাইট এসছে। এবার ওই ভিডিওটাকে আবার কাট করে নতুন করে এডিট করে আবার যদি ছাড়ার পরে আর সেই মানে ভিউজ আর সেই রকম হবে না না হবে ভেবে আর আমি ওটা করিনি, ঠিক আছে ওটা শেয়ারিংয়ে চলে গেছে, যাক, মানে এই রকম। তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে আমরা প্রত্যেকটা ছোট ছোট ক্রিয়েটার অনেক কষ্ট করে, বিশ্বাস করো অনেক কষ্ট করে মানে ভিডিও টু ভিডিও করে কন্টেন্ট করে যাচ্ছি দিনের পর দিন, যে আমাদের ভিউজও যাতে একটু হয়, আমরাও যাতে মাসে মাসে এখান থেকে ইনকাম করতে পারি। কতটা মানসিক বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে আছি কল্পনা করতে পারবে না, কল্পনা করতে পারবে না কতটা মানসিক মানে পরিস্থিতি, বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে আছি। তারপরেও কিন্তু একেবারে অন্যদিন যেরকমভাবে নর্মালভাবে থাকি, যেরকম নর্মালভাবে ভিডিও করতে আসি, সেরকম নর্মালভাবে আজকের ডেটেও কিন্তু সাজগোজ সমস্ত কিছু করে যেমন নর্মালভাবে প্রতিদিন আমি ক্যামেরার সামনে বসি তেমন ক্যামেরার সামনে বসি। তারপরেও ভিডিও টু ভিডিও করার পরেও, পার্সোনাল অ্যাটাক না করার পরেও, তারপরে যদি এই কথাগুলো তোমাদের মুখ থেকে শুনি না, তাহলে আমাদেরকে একটুখানি বলে দাও কিভাবে আমরা সমালোচনা করব, কিভাবে সমালোচনা করলে আমরা মানসিক শান্তির সাথে সমালোচনাটা করতে পারবো। কারণ সত্যি কথা বলছি, আমরা ভীষণ ছাপোষা মানুষ, মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসেছি এবং আমাদের এইসব আইন আদালত এইসব ক্যাচড়া কেচড়ির মধ্যে আমাদের জীবন চলে না। সকালবেলা উঠে তেল নুনের হিসাব, বাচ্চার পড়াশুনো, তাদের দৌড়াদৌড়ি, তাদের টিচার, তাদের পরীক্ষা, তাদের ফ্যামিলির মানুষদের রোগ অসুখ বিসুখ, এইসব নিয়ে আমাদের দিন চলে, দিনচারিয়া আমাদের এইভাবে চলে।
আজকে একটা সহজ সরল প্রশ্ন করলে যদি এই ধরনের থ্রেট আসে কোনো ক্রিয়েটারের নামে, তাও রুনাদির মতন একজন ক্রিয়েটার যে না তো স্ল্যাং ইউজ করে, না কাউকে পার্সোনাল অ্যাটাক করে, ভিডিও টু ভিডিও কথা বলে, ভিডিও টু ভিডিও কথা বলে। আজকে তোমার কোন জায়গা থেকে মনে হয়েছে রুনাদি একটা ভিডিও করেছিল যেখানে রুনাদি বলেছে যে তার সন্তান ভবিষ্যতে লিভিং রিলেশন করবে না করবে না আমি জানি না, I don't know. কথাটা শোনোনি না বুঝতে পারোনি? কোনটা বলো তো, কোনটা? হ্যাঁ, যে রুনাদি বলেছে আমার ছেলেও ভবিষ্যতে, বর্তমান যুগ প্রজন্ম যেইভাবে এগিয়ে যাচ্ছে, তাদের চিন্তা ভাবনা যেইভাবে এগোচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে আমার সন্তানও লিভিং রিলেশনে থাকতে পারে, বিয়ে নাও করতে পারে, সেও হয়তো লিভিং রিলেশনে থাকতে পারে, সে লিভিং রিলেশনে থাকবে না থাকবে না I don't know, আমি জানি না। তার মানে এটা প্রমাণ হয়ে গেল রুনাদি তার ছেলেকে লিভিং রিলেশন শেখাচ্ছে এবং রুনাদি তার ছেলের সঙ্গে লিভিং রিলেশন করছে, রুনাদি তার বাবার সঙ্গে লিভিং রিলেশন করছে। এবং সেখানে কালকে একটা ভাইটাল একটা পয়েন্ট তুলে ধরে যখন প্রশ্নটা তোমাকে করলো, সেটা তুমি ভদ্রভাবে অ্যান্সার দিতে পারতে। তুমি কি বললে? তুমি কি বললে? রুনাদি ল্যাংটা, তাই ল্যাংটাকে সাথ দিচ্ছে, চীনাকে সাথ দিয়েছে, এতদিন চীনা পরকিয়া করেছে। আমরা চীনার পরকিয়াকে কোনোদিনও সমর্থন করিনি, বহুবার বলেছি, বহুবার মুখস্থ হয়ে যাওয়ার কথা, যারা আমাদের ভিডিও দেখেছে মুখস্থ হয়ে যাওয়ার কথা, বুঝতে পেরেছো? হ্যাঁ, যে আমরা চীনার পরকিয়াকে সমর্থন করিনি, চীনার পরিস্থিতিটাকে সমর্থন করেছিলাম যে একটা মেয়ে, বাচ্চা একটা মেয়ে, সে কারো সঙ্গে চ্যাটিং করে ফেলেছিল, কোথাও না কোথাও তার মনের অপূর্ণতা ছিল, সেই জায়গা থেকে সে একটা ভুল করেছে, সেই ভুলটা ক্ষমা করে তাকে তার সংসার জীবনে ফেরানো যেত, সেটাই বারবার বলা হয়েছে। কেউ এখানে চীনাকে তার ওই পরকীয়ার জন্য সমর্থন করেনি। যখন ওই বাড়ি থেকে চীনা বেরিয়েছিল তখন চীনা পরকীয়া করেনি, পরকীয়াটা পরে হয়েছে, ওই বাড়ির থেকে তাকে লাত মেরে বের করার পরে পরকীয়াটা হয়েছে, আগে পরকীয়াটা হয়নি। কিন্তু তোমরা তো কারো কথা শুনবে না, কারো কথা বুঝবে না, যেটা নিজে মনে করবে সেটাই করবে, সেটাই করবে। আজকে সীমাদি নোংরা, সীমাদির চরিত্র খারাপ, সীমাদি পরকিয়া করে, সীমাদি তার স্বামী নেশা করে, সীমাদির স্বামী তাকে মারধর করে, সমস্তটাই তো তুমি জানতে, জানতে না? তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফোনে গল্প তুমি করতে, আমরা করতাম না। হ্যাঁ, রুনাদি করতে যেত না। তাহলে তারপরে তার সঙ্গে গলায় গলায় হলায় হলায়টা কেন করলে? আগে সেটার ক্লারিফিকেশন ভিউয়ার্সদেরকে দাও তো, ভিউয়ার্সদেরকে দাও তো। হ্যাঁ, যখন চীনার ব্যাপারে তুমি আমাকে ফোন করলে তখনও তুমি সীমাদিকে কিন্তু সহ্য করতে পারো না, তখনও সীমাদির সম্বন্ধে তোমার খারাপই চিন্তা ভাবনা ছিল যে ও কিন্তু এই চীনাকে ওই বাড়িতে ঢুকতে দেবে না, ও কিন্তু চীনাকে ওই বাড়িতে ঢুকতে দেবে না, বলেছিল তো এই কথাটা আমাকে। কাজেই চীনাকে মানে বলবে যাতে এই কথাটা সীমা পর্যন্ত না যায়, সীমা পর্যন্ত না যায়, সীমা যেন জানতে না পারে যে আমরা ওর সঙ্গে যোগাযোগ করে মানে চাইছি যে ও ওই বাড়িতে যাতে ফিরে যায়। এটা তোমার আমার কথা, এটা তোমার আমার কথা হয়েছিল তো এরকম একটা, হ্যাঁ হয়েছিল। তারপরেও আমার বক্তব্য, তারপরেও যেই মানুষটার সম্বন্ধে তোমার মনের মধ্যে এতটা তিক্ততা, সেই মানুষটার সম্বন্ধে তারপরেও কেন তার সঙ্গে আবার গলায় গলায় পীড়িতটা করলে? আগে সেটার ক্লারিফিকেশন তুমি ভিউয়ার্সদেরকে দাও তো, সেটার ক্লারিফিকেশন দাও তো। আমিও বুঝতে পারছি না যে তারপরে কি কারণের জন্য সীমাদির সঙ্গে তুমি সখ্যতা করতে গেলে। তুমি জানো সীমাদি চীনাকে ওই বাড়িতে ঢুকতে দিতে চায় না, তোমার বক্তব্য অনুযায়ী, তোমার বক্তব্য অনুযায়ী। তারপরেও সেই সীমাদি তোমাদের প্রিয় পাত্রী হয়ে গেল কি করে? তারপরে সেই সীমাদি আজকের ডেটে পতিতাই বা হলো কি করে? পুরোটা একটু ডেসক্রাইব করে একটা ভিডিওতে বলো তো, বলো। আমি তোমাকে মানে তোমাকে নিয়ে ভিডিও করি না, হ্যাঁ। রুনাদি এমন একটা ক্রিয়েটার কোনোদিনও তোমাকে পার্সোনাল কোনো অ্যাটাক করেনি, সেখানে দাঁড়িয়ে আজকে কন্টিনিউ বলে যাচ্ছ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব দেবারজি দেবারজি মুঝকো সাবস্ক্রাইব করো, আর ঝোলা ঝোলা दो दो देखकर मेरा चैनल को बढ़ा दो, ঝোলা ঝোলা दो दो देखकर मेरा चैनल को बढ़ा दो। কি করে বলো বলো তো? যখন বলো কথাগুলো ঠোঁটে কোথাও আটকায় না, আটকায় না ঠোঁটে কথাগুলো। একটা মানুষকে নিচু দেখাতে হবে বলে, একটা মানুষকে ছোট করতে হবে বলে এই লেভেলে গিয়ে নোংরামি করতে হবে, নোংরামিটা করতেই হবে, বিনা নোংরামিতে ভিডিও করা যাবে না, যাবে না বিনা নোংরামিতে ভিডিও করা। হ্যাঁ, রুনাদিকে আমরা ডে ওয়ান থেকে দেখছি, আজকে রুনাদিকে তুমি দেখছো, ডে ওয়ান থেকে রুনাদিকে দেখছি। একটা মানে হেলদি মহিলা, হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছে, তার ফোনটা তার থেকে ডিস্টেন্সে রয়েছে, একটা কমেন্ট পড়তে গিয়ে সে ঝুঁকেছে, আর সেই ঝোঁকাতে তার বুকের একটু খাঁজ দেখা গেছে, তার মানেই সে দোদো ঝুলিয়ে দোদো দেখিয়ে সাবস্ক্রাইবার গেন করছে। হ্যাঁ, আজকে প্রত্যেকটা ক্রিয়েটার এরকম রয়েছে, তোমরা তোমাদের গ্রুপের মধ্যেই এরকম অনেকে রয়েছে, লাভ you all বলে এরকম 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 করে চুমুগুলো দেয়। তাহলে সেই ক্রিয়েটারগুলোকে যখন চুমু দেয়, হ্যাঁ, ফ্লাইং কিসগুলো যখন দেয় ক্যামেরার মাধ্যমে, শুধু পুরুষরাই মহিলারাই তাদের ভিডিও দেখে কি? তুমি হলপ করে বলতে পারবে কোনো ওখানে কোনো মেল ভিউয়ার্স নেই? কোনো পুরুষ ভিউয়ার্স তাদের ভিডিওগুলো দেখছে না? সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যেই তো ফ্লাইং কিসগুলো দিচ্ছে, love you all, love you all, love you all বলে। কই সেটা নিয়ে প্রশ্ন তোলনি তো যে এইভাবে চুমু দিয়ে দিয়ে সাবস্ক্রাইবার গেইন করছে? করেছো কোনোদিনও প্রশ্ন? আজকে একজন ক্রিয়েটারকে কেউ মানে চুমু দিতে বলছে, একজন ভিউয়ার্স, আননোন পার্সন, সেখানে রুনাদি সেটা মানে নর্মাল ভাবে নিয়ে তাকে বলেছে হ্যাঁ চুমু দেব, আগে আমাকে সাবস্ক্রাইব করো, সাব করো, ফের তুমকো চুমা দেঙ্গে, এরকম টাইপের একটা কথা বলেছে। সেটাকে নিয়ে বিকৃতভাবে আজও পর্যন্ত পরিবেশন করে যাচ্ছ, যেখানে সত্যিটা তুমিও জানো, তোমার অন্তরাত্মাও জানে, যদি প্রকৃত মানুষ হয়ে থাকো তোমার অন্তরাত্মাও জানো যে রুনাদি সেদিনকে কি করেছিল। জানোই না, সেই লাইভটাই দেখোনি, লাইভটাই দেখোনি। ওয়াইটির দাদা একটা বিশ্লেষণ করেছে, সেটাকে তুলে নিয়ে এসে আজ অবধি সেই নোংরা কেচ্ছা ঘেটে যাচ্ছ, সেই নোংরামি করে যাচ্ছ, সেই নোংরা কথা বলে যাচ্ছ। একজন নারীকে তার সন্তানের সঙ্গে শুইয়ে দিচ্ছ, অথচ যখন তোমার দিকে কেউ আঙুল তুলে তোমার সন্তান সম্বন্ধে বলছে তখন তোমার গাত্রদাহ হচ্ছে। কেন? কেন? আজকে সীমাদির মেয়ে, সীমাদির ছেলে কে নোংরা থেকে নোংরা কথা বলা হচ্ছে, তাহলে সেও তো একজন মা। তুমি যেমন 9 মাস 10 দিন গর্ভে রেখে সন্তান জন্ম দিয়েছো, সেও জন্ম দিয়েছে। আজকে তোমার সন্তানকে বললে তোমার যেমন গায়ে লাগবে, তার সন্তানকে বললেও তার গায়ে লাগবে, লাগবে। তার সন্তানকে কম বলা হচ্ছে কি? হচ্ছে কি কম বলা? আজকে সে যদি সেখান থেকে কোনো অ্যান্সার দেয় তাহলে তার দোষ, তাহলে তার দোষ। সে তো তোমাকে নিয়ে কটা ভিডিও করেছে একটুখানি বলো তো গুনে, কটা ভিডিও তোমাকে নিয়ে করেছে? আর তুমি কবে থেকে তাকে নিয়ে ভিডিও করছো আর সে কবে থেকে তোমাকে নিয়ে ভিডিও করছে? একটু বিশ্লেষণ করে, একটু টাইম মেনটেন করে, একটুখানি ডিটেলসে আলোচনা করে একটা ভিডিও করো তো। পার্সোনাল অ্যাটাক ছাড়া একটা ভিডিও করে দেখিও তো আমাদেরকে, স্ল্যাং ছাড়া একটা ভিডিও করে দেখিও তো আমাদেরকে। আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই, কারণ আমরা তোমাদের মানে দেখানো পথে হাঁটছি, আমরা তোমাদের দেখানো পথে হাঁটছি। তোমরা যেটা রুলস করে দিচ্ছ সেটার উপরেই চলছি। আমাদেরও বোঝা দরকার, আমাদেরও বোঝা দরকার কি বোঝাতে চাইছো, কিভাবে ভিডিও করতে বলছো, সত্যি বুঝতে পারছি না। যেটা রুনাদি বলেছে সত্যি বুঝতে পারছি না। তোমরাই বলছো ওয়াইটি পরিষ্কার করতে এসছি, আবার তোমরাই নোংরামি করছো।
আজকে তোমার ভাই কেন বললো না? যখন সীমাদি নোংরামি করতে চাইলো, ডে ওয়ানেই তো সীমাদিকে গালের মধ্যে ঠাস করে একটা চট দিয়ে বাড়ির থেকে বের করে দিয়ে সম্পর্ক ইতি টানা উচিত ছিল। এত দিন কেন লাগলো ইতি টানতে? কেন আজকে এতগুলো দিন পরে তার সীমাদির চরিত্রের ওপরে প্রশ্নচিহ্ন তুলতে হলো? ডে ওয়ানে কেন তোলেনি? সেকেন্ড বার কেন সীমাদি ওই বাড়িতে যাওয়ার পরে সেকেন্ড বার কেন প্রশ্ন তুললো? কেন সীমাদিকে ওই বাড়িতে ঢুকতে দিল? কেন পার্সোনালি তাকে সীমাদিকে তারা ফোন করলো? অ্যান্সার আছে কোনো? কিসের প্রয়োজন ছিল সীমাদিকে তাদের? কিসের প্রয়োজন ছিল সীমাদিকে তাদের? হ্যাঁ, সীমাদির চরিত্র খারাপ, সীমাদির পতিতালয় থেকে উঠে এসছে, সীমাদির পরকীয়া আজ করেছে, কোনোটা জানতো না? সমস্তটা তো খুললাম খুল্লা রয়েছে, একদম খোলা পাতার মতন, সবাই জানে। ছোট এরা থেকে গেরা নাথু খায়রা সবাই জানে ওয়াইটিতে যারা রয়েছে। সেখানে তোমার ভাই জানতো না? জানতো না যে সীমাদির চরিত্র এরকম? তাহলে সেকেন্ড দিন কেন তাকে ফোন করে তার বাড়ির লোক সীমাদির সঙ্গে ফোন করে হ্যাঁ সমস্ত ডিটেলস তারা জানাতে গেল কেন? একটাই অনুরোধ করব, কোনো মানুষকে পছন্দ নাই করতে পারো, তার সঙ্গে একটা দূরত্ব মেনটেন করতেই পারো, কিন্তু এতটা তিক্ত সম্পর্কটা করে দিও না যে কোনোদিনও কোনোদিনও রাস্তায় দেখা হলে মুখটাকে তার চোখের দিকে তাকিয়ে একটা হাসি দিতে না পারো। এরকম সম্পর্ক করে ফেলো না। প্রচণ্ড দৃষ্টিকটু লাগছে, হাত জোর করে অনুরোধ করে বলছি, প্রচণ্ড দৃষ্টিকটু লাগছে। তোমাদের লাগছে না, তোমাদের লাগছে না, কারণ তোমাদের কাছে সম্পর্ক ম্যাটার করে না, তাই লাগছে না। তোমাদের কাছে সবটাই কন্টেন্ট। কিন্তু আমরা যারা দেখছি না, আমাদের অত্যন্ত খারাপ লাগছে, অত্যন্ত খারাপ লাগছে যে কি করে সম্ভব, যাকে কদিন আগে দিদি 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 বলে গলা জড়িয়ে হ্যাঁ পিত্তালি মেরেছে, আজকের ডেটে সেই মানুষ সম্বন্ধে এই ধরনের নোংরা থেকে নোংরা কথা কি করে বলা সম্ভব? আমাদেরকে শুধু একটাই তোমাদের কাছে অনুরোধ, কি করে আমরা ভিডিওটা করব সেটা একটুখানি বুঝিয়ে দিও। আমরা বুঝতে পারছি না, সত্যি বুঝতে পারছি না, তার জন্যই এই ভিডিওটা করতে বাধ্য হলাম। অনেক দিন থেকে নোংরা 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 কথা বলে নোংরা নোংরা থাম্বনেল দিয়ে ভিডিও করে যাচ্ছ, আমরা কিন্তু মুখ লাগতে যাই না। কালকে রুনাদি বাধ্য হয়ে একটা ভিডিও করেছে, তারও প্রচণ্ড ডিসেন্ট, হ্যাঁ পোলাইট এবং ডিসেন্ট ওয়েতে ভিডিওটা করেছে। তারপরেও তুমি রুনাদিকে থ্রেট দিচ্ছ যে বেশি চুলকাতে এসো না, তোমার পেছনেও স্ট্যাম্প পড়ে যাবে, তারপরে তোমাকেও দৌড়াদৌড়ি করতে হবে। আজকে চ্যানেলটাকে অনেক কষ্ট করে, বিশ্বাস করো, বিশ্বাস করো, অনেকটা কষ্ট করে আজকে চ্যানেলটাকে একটু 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 করে এখনো পর্যন্ত মাসে মাসে আর্নিং পাই না, আমার বাড়ির একটা মেম্বার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, বুঝতে পেরেছো? তারপরেও কিন্তু ভিডিওগুলো করতে আসি। যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।